Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘলা মেঘলা আকাশ, মানে প্রচুর গরম থাকে তো, সকালবেলা মেঘলা আকাশ দেখে মনটা একদম ভরে গিয়েছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আকাশটা কি সুন্দর মেঘলা মেঘলা করেছে, তো খুব ভালো লাগছে সকালবেলা, ঠান্ডা আবহাওয়া আর চারিপাশটা কি সুন্দর একদম শান্ত পরিবেশ। এই দেখো আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমাদের মুরগির 5টা বাচ্চা হয়েছে। সকালবেলা কি হয় বলো তো, এদেরকে ছেড়ে দিলে না পিছন পিছন চলে আসে একদম খাওয়ার জন্য। কি সুন্দর খাচ্ছে দেখো, খেতে দিয়েছি। 5টা মুরগির বাচ্চা হয়েছে, সুন্দর একদম। আমি এখন ব্রাশ করে নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।